2026 কিন্তু তার আগে করণীয় তো আমাদের আছে। যদি পার্লামেন্টে যান, পাঠান আমাদেরকে, ওখানে যিনি আমাদের স্বাস্থ্যমন্ত্রী থাকবেন মাহিউদ্দিন মাহিদা, আপনাদের জন্য পার্লামেন্টে গিয়ে চিৎকার করবে। এমসের মতো হসপিটাল তমলুকে করতে হবে, পূর্ব মেদিনীপুরে গড়ে তুলতে হবে, এই আওয়াজ আপনাদের জন্য তুলবে। আজকে ভাবতে অবাক লাগছে, 17 বার ভোট দিয়েছে, পার্লামেন্টে গেছে, আপনি তমলুকে ময়নাতে একটা উন্নত মানের হসপিটাল হোক এ কথা বলতে শুনিনি। আমি আপনাদের বলে নিচ্ছি, কালকে গিয়ে প্রমাণ করে নেবে। এখানকার যে ব্লক হসপিটাল আছে, যদি এক্স রে মেশিন থাকে তো খুব ভাগ্যের ব্যাপার, যদি এক্স রে মেশিন থাকে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে এক্স রে মেশিনের প্লেট পাবেন না, প্লেট থাকলে প্রিন্ট যে রিপোর্ট প্রিন্ট হবে সেটা কাগজ পাবেন না। এই নোংরামি চলছে আপনাকে আমাকে নিয়ে। আর দিনের শেষে কি বলছে? উন্নয়নের জোয়ার চলছে। কি উন্নয়ন চলছে আপনারাই বুকে হাত দিয়ে ভালো করে বলতে পারবেন। তাই প্রকৃত উন্নয়ন যদি চান, আপনার ভালো যদি হওয়া চান, তাহলে আপনাদের বলবো ভোটটা এদিক ওদিক দিয়ে নষ্ট করবেন না। বিজেপিকে ঠেকাতে তৃণমূলকে দিয়ে ভোটটা নষ্ট করবেন না। তৃণমূলের অত্যাচারের হাত থেকে বিজেপিকে আনলে নাকি সুবিধা হবে, এতেও ভোট দিয়ে নষ্ট করবেন না। আর তো বলে দিল যে বিজেপি আরএসএস মামলা করেছে, সেই মামলা নাকি সিপিএম লড়ছে, তার অ্যাডভোকেট লড়ছে, তাকেও ভোটটা দিয়ে নষ্ট করবেন না। ভোটটা খামচিহ্নে দিয়ে পার্লামেন্টে পাঠান, খামচিহ্নে পার্লামেন্টে গিয়ে আপনার হয়ে কথা বলবে, জনগণের হয়ে কথা বলবে। আমি আর দু তিনটে কথা বলে শেষ করব। কারো অসুবিধা হচ্ছে না তো? কারো গায়ে লাগছে না তো? গায়ে লাগলেও কিচ্ছু করার নেই দাদা। আমাকে জেল খাটাবার কথা বললো, আমি জেল খাটতে প্রস্তুত আছি, একবার নয় 100 বার মানুষের জন্য কথা বলবো। জেলের ভয়ে শুভেন্দু অধিকারীদের কথা শুনতে হবে, জেলের ভয়ে মমতা ব্যানার্জির কথা শুনতে হবে, জেলের ভয়ে অভিষেক ব্যানার্জির কথা শুনতে হবে, জেলের ভয়ে মোদির কথা শুনতে হবে, ও কাজ আমি করব না। প্রয়োজনে 100 বার জেল খাটতে প্রস্তুত আছি, কোনো অপশক্তির কাছে মাথা নত নওশাদ করবে না। যারা আছেন এখানে, কতজনের বাচ্চারা শিশুরা বেসরকারি স্কুলে পড়ে একটু হাতটা তুলবেন? অর্থাৎ টাকা দিয়ে পড়ায়, সরকারি স্কুলে বলছি না, ইংলিশ মিডিয়ামে পড়ে, ওই সকালে স্কুলগুলো হয় গো, একজন দুজন তিনজন চারজন। আমি বুঝাতে পেরেছি কি আপনাদের? ইংলিশ মিডিয়াম মানে বুঝেন তো, অর্থাৎ বেসরকারি স্কুল মানে টাকা দিয়ে পড়তে হয়, মাস গেলে একটা মোটা অঙ্কের টাকা দিয়ে। এখানে দেখলাম কজনের? পাঁচজন। হাজার দুয়েক মানুষ আছে তো কম বেশি, ওদিকে মায়েরাও তো প্রচুর আছে, তাই তো? হাজার দুয়েক মানুষের মধ্যে মাত্র পাঁচজনের শিশু সরকারি বেসরকারি স্কুলে পড়ে। আর তার মানে ও পার্সেন্টেজ করলে ক্যালকুলেটর খারাপ হয়ে যাবে। 2000-এর মধ্যে পাঁচজনকে ও ক্যালকুলেটর কাজ করবে না, ফোনও হ্যাং হয়ে যেতে পারে, মানে পার্সেন্টেজ নেই, ধরাই যাবে না, 0-10 পার্সেন্টেজের নিচে। তো বলুন, বাকি যারা আছে সবাই এবং মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূল যারা করে বুথের লোকেরা, তাদের বাচ্চাগুলো দেখবেন সরকারি স্কুলে যায়। যে দিদি জিন্দাবাদ দাদা জিন্দাবাদ করছেন, তাদের বাচ্চাগুলো কোথায় যায়? সরকারি স্কুলে। কিন্তু দেবাংশুকে খোঁজ নিন, ওর পরিবারের ছেলে মেয়েরা কোথায় যায়? শুভেন্দু অধিকারীদের খোঁজ নিন, ওনাদের পরিবারের ছেলে মেয়েরা কোথায় যায়? দিলীপ ঘোষদেরকে খোঁজ নিন, তাদের পরিবারের ছেলে মেয়েরা কোথায় যায়? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিদের খোঁজ নিন, তাদের পরিবারের ছেলে মেয়েরা কোথায় যায়? দেখবেন ঠিক উল্টো। দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ যারা বুথে করছে, তাদের বাচ্চাগুলো যাচ্ছে সরকারি প্রাইমারি স্কুলে, আর দাদা দিদির ছেলে মেয়েগুলো যাচ্ছে বেসরকারিতে। কারণটা কি? আপনি আজকে চলে যান এখান থেকে, বাড়িতে গিয়ে একটা পরীক্ষা করে নেবেন। ক্লাস 3, 4, 5, 6 এর বাচ্চাকে ডাকবেন, 3, 4-এর বাচ্চাকে অঙ্কের বইটা খুলে দিয়ে বলুন, গণিতের বইটা খুলে দিয়ে বলুন, বাবু একটু অঙ্কটা করতো। 100টা বাচ্চাকে ট্রাই করে দেখবেন সরকারি স্কুলে যেগুলো পড়ছে 90টা বাচ্চা ফেল করবে, অঙ্ক করতে পারবে না। ক্লাস 6-এর বাচ্চাকে ডাকুন, পেন আর খাতাটা হাতে তুলে দিয়ে বলুন, তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, তোর স্কুল, কোন ক্লাসে পড়িস, আর তোর ঠিকানাটা বলতে ইংলিশে লিখতে বলুন। 90টা বাচ্চা ফেল করবে। ভুল বলছি নাকি? কেন এটা কেন হচ্ছে? কই দেবাংশুর জন্য তো মাথা ফাটাচ্ছি, শুভেন্দু অধিকারীর জন্য তো জান দিয়ে দিচ্ছি, অভিষেক ব্যানার্জির জন্য তো অন্য জান নিয়ে নিচ্ছি, মমতা ব্যানার্জির জন্য তো কারো মাথা ফাটাতে ছাড়ছি না। আমি জাস্ট উদাহরণের জন্য বলছি, এদের নামগুলো উদাহরণের জন্য বলছি। দাদা দিদিদের জন্য তো সর্বোচ্চ দিয়ে দিচ্ছি, দাদা দিদি আপনার আমার জন্য শিক্ষা ব্যবস্থাটা দিচ্ছে না কেন?